সালামু আলাইকুম। আপনার কফিল আপনার মক্তব আমেলের পেমেন্ট করে রাখছে কিনা বা সাদ্দাত পিন নাম্বারটা উঠায় রাখছে কিনা সেটা আপনি কিভাবে জানবেন? আর এটা কেন জরুরি জানা সেটা বলি। কারণ আপনার কফিল যদি আপনার মক্তব আমেলের পেমেন্ট এবং হচ্ছে আপনার সাদ্দাত পিন নাম্বারটা উঠায় রাখে, সেক্ষেত্রে আপনার কাফালা হওয়ার জন্য তলব দিলে আপনার হচ্ছে তলবটা আপনার কফিলের কাছে যাবে। তো কাফালা, অনেকে কাফালা হইতে চান কফিল ছাড়া। তো কফিল ছাড়া কাফালা হওয়ার জন্য বেশ কয়েকটা সিস্টেম আছে, যে সিস্টেমগুলোকে ফলো করতে হয় সৌদি আরবে এবং সৌদি আরবের গভর্নমেন্টের আইন অনুযায়ী যেভাবে কাফালা হওয়ার যা মানে যেটা হচ্ছে নিয়ম, সেটাকে যদি আপনি পরিপূর্ণভাবে ফলো করতে পারেন সেই ক্ষেত্রে আপনি কফিল ছাড়া কাফালা হইতে পারেন। সর্বপ্রথম যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার কফিলের সাথে কোনো ডিজিটাল চুক্তি আছে কিনা। যদি কফিলের সাথে আপনার কোনো ডিজিটাল চুক্তি না থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় কাফালা হইতে পারবেন। সেই ক্ষেত্রে তো আপনার হচ্ছে কফিলকে এখানে মানে জরুরি হইতো না বা দরকার হতো না। দ্বিতীয়ত, আপনার কফিল যদি একটানা পরপর 3 মাস আপনাকে স্যালারি না দেয়, সেক্ষেত্রেও আপনি কফিল বাদে যে কোনো জায়গায় কাফালা হইতে পারেন। এবং আর একটা সিস্টেম আছে, সেইটা হচ্ছে সৌদি আরবে, সেটা হচ্ছে যে আপনার আকামা যদি এক্সপায়ার হয়ে যায় 3 দিনের অতিরিক্ত, আপনার কফিল যদি আপনার আকামা না বানায় বা আপনার কফিল দেখা যাচ্ছে আপনি সৌদি আরবে আসছেন, আসার পরের থেকে যাদের আকামাই হয় নাই এখন পর্যন্ত, তারাও কিন্তু আপনার কফিল ছাড়া তখন কাফালা হইতে পারবেন। তবে এই সব কিছুর মূলে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে বেশি ফোকাস করার দরকার, সেটা হচ্ছে যে আপনার সাদ্দাত পিন নাম্বার বা মক্তব আমেলের পেমেন্ট। অনেকেই কিন্তু জানে না বা অনেকেই বোঝে না। দেখা যাচ্ছে কফিলকে আমরা না জানাইয়া কাফালা হওয়ার সময় তলব দিলে পারে সেই তলবটা কফিলের সিস্টেমে চলে যায়। যখন কফিলের সিস্টেমে চলে যায় তখনই কফিল কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের টার্মিনেট করে দেয়, অনেক ক্ষেত্রে খুরুজ লাগায় দেয়, অনেক ক্ষেত্রে হুরুপ লাগায় দেয়, অনেক ক্ষেত্রে মামলা দিয়ে দেয়। অথচ আপনি কোনো কিছু না করার পরেও আপনি তখন অপরাধী হয়ে পড়েন সৌদি আরবে। আর তখনই কিন্তু সৌদি আরবে আপনি একজন অবৈধ প্রবাসী হিসেবে বা মোখালেফ হিসেবে ঘোষণাপ্রাপ্ত হয়ে যান মক্তব আমেল থেকে। তো বলি, এই সাদ্দাত পিন নাম্বার বা মক্তব আমেলের যে পেমেন্টটা, এটা আপনার কফিল আপনাকে করে রাখছে কিনা, আপনার ইকামার উপরে বা আপনার বর্ডার নাম্বারের উপরে সেটা করে রাখছে কিনা, এটা চেক করার পরে আপনারা চেষ্টা করবেন যে আপনি কাফালা হওয়ার জন্য তলব দেওয়ার জন্য। যদি মক্তব আমেলে একবারকার জন্য যদি সাদ্দাত পিন নাম্বার ওটাই থাকে বা ইকামা বানানোর জন্য যদি মক্তব আমেলে পেমেন্ট করে থাকে, সেই ক্ষেত্রে পারে ওইখানে একটা পেমেন্ট নাম্বার আসবে এবং পেমেন্ট নাম্বারটা পরবর্তীতে আপনি ব্যাংকের যে কোনো অ্যাপসে যদি ভেরিফাই করেন, সেখানে যদি ডিটেলস থাকে বা এক্সপায়ার হয়ে যায় সেটাও এখানে শো করবে। তো চলেন দেখাই কিভাবে চেক করবেন যে সৌদি আরবে আপনার হচ্ছে কফিল আপনাকে সাদ্দাত পিন নাম্বার বা মক্তব আমেল পেমেন্টটা করে রাখছে কিনা, সেটা আপনি কিভাবে দেখবেন। তো চলেন না ফোনের স্ক্রিনে যাই, আমি দেখাচ্ছি কিভাবে চেক করবেন।
তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে আসবেন। ফোনে আসার পরে আপনাদের ফোনে যে গুগল ক্রোম যে অ্যাপসটা আছে এই অ্যাপসে প্রবেশ করবেন এবং অ্যাপসে প্রবেশ করার পরে এইখান থেকে mol.ksa এটা বলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এইখানে আপনার বেশ কয়েকটা ওয়েবসাইট আসবে। আমারটার ক্ষেত্রে আসছে প্রথমে, এই যে প্রথমে যেটা আসছে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2-3 ঘর নিচে আসে। তবে আপনারা চেক করবেন যে আপনাদের ক্ষেত্রে কখনো কোথায় আসে। যে প্রথম যে ওয়েবসাইটটা আছে আমরা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে আমাদেরকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করাবে। এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলে পরে এইখান থেকে আপনাদের অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাষাটা আরবি আসবে। তো যাদের আরবি আসবে তারা এখানে 3 ডট মেনুতে ক্লিক করার পরে এখানে ট্রান্সলেটে ক্লিক করে আপনারা ভাষাটা পরিবর্তন করে নেবেন। এখানে দেখেন ইনকোয়ারি নামের যে অপশনটা আছে, ইনকোয়ারি ডাটা, এইখানে আমাদের কাজ নাই। এবং ইনকোয়ারির নিচে দেখেন ছোট্ট করে লেখা আছে হোম অ্যান্ড ইলেকট্রনিক্স ইনকোয়ারি, অর্থাৎ আমরা ওই হোমস অ্যান্ড ইলেকট্রনিক্স ইনকোয়ারির ভিতরে যাব। এখানে একটা ক্লিক করব, করার পরে পেজটা রিডাইরেক্ট হয়ে আমাদেরকে আরেকটা পেজের ভিতরে নেবে। এইখান থেকে মূলত আপনি চেক করতে পারবেন যে আপনার সাদ্দাত পিন নাম্বার বা মুক্ত আমলে পেমেন্ট করা আছে কিনা। প্রথম অপশন আছে দেখেন ইনকোয়ারি অ্যাবাউট সৌদি এমপ্লয়ার্স। এখানে আপনার সৌদিতে যারা কাজ করে সৌদি এমপ্লয়ার তাদের তথ্য আছে, নিচেরটাতে হচ্ছে বিদেশিদের তথ্য আছে, এবং তৃতীয়টা যেটা আছে, এই যে তৃতীয় যেটা আছে এইটা হচ্ছে আপনার inquiry about labour office service. আমরা এইটার ভিতরে ক্লিক করবো, যেহেতু আমরা লেবার সৌদি আরবে, এই যে স্টার সার্ভিসে আমরা ক্লিক করব। করার পরে দেন পেজটা আমাদের রিডাইরেক্ট হয়ে আরেকটা পেজে নিয়ে আসবে। এইখানে সেম টু সেম প্রথম পেজের মতনই দেখা যাচ্ছে, কিন্তু আমরা এখানে কিছুটা ভিন্নতা আছে। যেমন এই যে ইনকোয়ারি, এবং নিচেই আসার পরে যখন দেখা যাচ্ছে এখানে লেখা আছে যে ইনকোয়ারি ডাটা এবং type of service, requirement service. তা আমরা এখান থেকে এই যে রিকোয়ারমেন্ট সার্ভিস এইখান থেকে আমরা সিলেক্ট করব। আপনার এই যে এইখানে আবার ক্যাপচার কোডও আছে। তা আমরা এইখান থেকে কোনো কিছুই না, এইখানে আপনার চেক করা যায় বর্ডার নাম্বার, আকামা নাম্বার দিয়ে। সব থেকে ভালো হয় বর্ডার নাম্বার এবং আকামা নাম্বার দিয়ে চেক করলে। দেন আমরা এই যে রিকোয়ারমেন্ট সার্ভিস এখানে ক্লিক করলে পারে আমরা এখানে নিচে যে 3 নাম্বার অপশনটা আছে ওয়ার্ক পারমিট সার্ভিস, এইটা অর্থাৎ উপর থেকে 2 ঘর বাদ দিয়ে 3 নাম্বার যেটা আছে ওইটা, এবং ওয়ার্ক পারমিট সার্ভিস এইটাতে ক্লিক করার পরে দেখেন এখানে আসছে পেমেন্ট নাম্বার এবং ওয়ার্ক রেসিডেন্সিয়াল এবং বর্ডার নাম্বার। অর্থাৎ এখানে আপনার ইকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন, অথবা আপনার কাছে পেমেন্ট নাম্বার থাকলেও আপনি চেক করতে পারবেন। যেহেতু আপনার কাছে পেমেন্ট নাম্বার নাই, সেহেতু আপনি পেমেন্ট নাম্বার যেহেতু নাই সেহেতু আপনি বর্ডার নাম্বার অথবা ইকামা নাম্বার দিয়ে চেক করবেন। এটা অনেক ক্ষেত্রে পাসপোর্ট নাম্বার দিয়েও করা যায়, তবে আমি পাসপোর্ট নাম্বার প্রেফার করি না। সব থেকে ভালো হয় আপনার হচ্ছে ইকামা নাম্বার দিয়ে যদি, বা বর্ডার নাম্বার যদি থাকে সেক্ষেত্রে ভালো হয়। তা আমি এখানে একটা ইকামা নাম্বার বসাবো আপনাদের দেখানোর সুবিধার্থে। একটা ইকামা নাম্বার দিলাম এবং নিচেই দেখেন এখানে কিছু ক্যাপচার কোড আছে। এক একজনের ক্ষেত্রে এই ক্যাপচারগুলো এক এক রকম আসবে। অবশ্যই আপনাদেরকে এই ক্যাপচার কোডটা দিতে হবে, ক্যাপচার কোডটা না দিলে পারে আপনার এটা হবে না। তা আমি ক্যাপচার কোডটা বসাই দিচ্ছি।
দেন এখন আমি সার্চে এই যে ক্লিক করব, সার্চে ক্লিক করার পরে দেন এইটার যে ডিটেলসটা, এইটা সম্পূর্ণ ডিটেলস কিন্তু চলে আসছে। এখন আমি স্ক্রল করে নিচেই আসবো এবং এইখানে দেখেন আপনার এই যে এই ইগুলো দেখেন, এখানে আমি কিন্তু ইকামা নাম্বার দিয়ে আমি চেক করছি। অবশ্যই আপনাদের ইকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়ে চেক করবেন। দেখেন নিচেই সার্চের রেজাল্ট আসছে, type of service, work permit service, payment নাম্বারটা দেখেন এখানে একটা পেমেন্ট নাম্বার আসছে। তার মানে আপনার কফিল যেহেতু এখানে পেমেন্ট নাম্বার আসছে, তার মানে আপনার কফিল আপনার ইকামা করার জন্য সাদ্দাত পিন নাম্বারটা উঠাইছে, অথবা আপনার হচ্ছে পেমেন্টটা করে রাখছে মক্তব আমেলে, মক্তব আমেলে পেমেন্টটা করে দিয়েছে, যার জন্য এখানে আপনার এই যে পেমেন্ট নাম্বারটা আসছে, এইটা আপনার কফিল একবার যদিও করে সেক্ষেত্রে এখানে পেমেন্ট নাম্বার আসবে। এখন এই পেমেন্ট নাম্বার দিয়ে আপনার চেক করবেন কীভাবে যে আপনার পেমেন্টটা এক্সপায়ার হয়ে গেছে কিনা বা ই হয়ে গেছে না। দেখেন এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা আছে পেমেন্ট হ্যাজ বিন মেড। তাই এখন এটা চেক করার জন্য এই পেমেন্ট নাম্বারটা কপি করে আপনাদের ব্যাংকের যে অ্যাপস আছে, আমার কাছে না, আমি দেখাতে পারতেছি না, আপনাদের যে ব্যাংকের অ্যাপস আছে ওইখানে ঢোকার পরে দেখবেন একটা অপশন আছে পেমেন্ট নামের, অর্থাৎ গভর্নমেন্ট পেমেন্ট। ওইখানে ঢোকার পরে আপনারা কোড নাম্বার যেটা গভর্নমেন্ট ওয়ান টাইম পেমেন্ট একটা অপশন পাবেন, ওইটার ভিতরে 050 লিখলে পরে মক্তব আমেলের যে পেমেন্ট সার্ভিসটা ওইটা আসবে। আসার পরে আপনারা এই যে এইটাকে আপনারা কপি করে ওইখানে বসাবেন, অর্থাৎ কপি করে বসালে পরে আপনাদের পেমেন্টটা কতদিন আগে করছিল, কত রিয়াল করছে, ওইটার মানে স্টেটমেন্টটা চলে আসবে। সেটা যদি এক্সপায়ার থাকে আসবে, যদি বেশি দিন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো ডাটা শো করতো না। যদি কোনো ডাটা শো না করে সেই ক্ষেত্রে আপনারা তলব দিলে আপনার তলবটা কফিলের কাছে যাইতো না বা আপনার কফিলের সফটওয়্যারও প্রবেশ করতো না। সেই ক্ষেত্রে আপনার কাফালা যে কোনো জায়গায় হইতে পারেন, কোনো সমস্যা নাই, তলবটা আপনার কাছে নিজের কাছে আসবে। তো অবশ্যই এগুলো চেক করে নেবেন, এটা বিশেষ করে এটা চেক করে নেবেন যে আপনার কফিল আপনার মক্তব আমেলের পেমেন্টটা দিয়ে রাখছে কিনা বা দিয়ে থইছে কিনা, এটা এইভাবে চেক করতে হয়।